আজ বানিয়েছিলাম সরু চাকলি পিঠে বা সরু পিঠে, এখানে আমরা সরু পিঠেই বলি। আর এই পিঠে বানানো ভীষণ সহজ। আর আজকে এই পিঠেগুলো কিভাবে বানিয়েছিলাম সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এই যে প্রথমেই আমি একটু হচ্ছে সেদ্ধ চালকে চার পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে জলটা ঝেড়ে নিয়ে তারপর একটা মিক্সির বলে এটা হচ্ছে পেস্ট করে নেবো। আর জানেন তো এখানে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রোদ বেরিয়েছে, কিন্তু আজকে বৃষ্টিটা মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর একটু বর্ষাকালে বৃষ্টি বাদলের দিনে না একটু মুখরোচক কিংবা পিঠে খেতে ভীষণই ভালো লাগে। আর গ্রামের মানুষরা যেমন আগের দিনে মানে একটু মেঘ ধরেছে খিচুড়ি দিনের বেলা, রাত্রে বিকেলবেলা একটু পিঠে খেতে ভীষণ পছন্দ করতো, সেরকম আমিও না একটু পিঠে খেতে ভীষণই পছন্দ করি। আর ওই জন্য মাঝে মাঝেই বানিয়ে ফেলি। কারণ আর আপনাদের দাদা তো পিঠে খেতে অতটা পছন্দ করে না, ওই জন্য অল্প করি, বাচ্চাগুলো পছন্দ করে ওরা। আর এই দেখুন এটা আমি পেস্ট করে নিয়েছি, নিয়ে একটা পাত্রের মধ্যে এটা ঢেলে দিচ্ছি। আর যে কোনো পিঠে বানানো তো ব্যাটারটা বানানোর ওপরেই নির্ভর করে যে পিঠেটা কীরকম হবে, কতটা ভালো হবে। আর এই সরু পিঠের ব্যাটারটা সবসময় একটু পাতলাই হয়, আর জল কখনোই একসাথে দেওয়া চলবে না, মানে বারে বারে জলটা দিলে না তাহলে ঠিকঠাক বোঝা যাবে, নাহলে কখনো বেশি পড়ে যেতে পারে। সেই জন্য দু তিনবার ধরে জলটা দিয়ে ভালো করে মানে ঠিক পরিমাণ মতো জল দিয়ে একদম সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর নারকেল কুড়ানো দিচ্ছি, কেউ কেউ বিউলির ডাল ইউজ করে, কিন্তু নারকেলটা দিলে বেশি স্বাদটা হয়। আর এই জন্য নারকেল কোড়ানো দিয়ে দিলাম। এটা একটা ছোট্ট আধমালা নারকেল ছিল, সেটাই কুড়িয়ে রেখেছিলাম, আর অল্প নুন দিলাম, ব্যাস, এতে তো আর কিছু লাগে না। দিয়ে ভালো করে আমি এইটাকে গুলিয়ে নিচ্ছি দেখুন। আর জানেন তো আগে আমি কোনো পিঠেই করতে জানতাম না, আর বিয়ের আগে তো আমি রান্নাঘরে ঢুকতাম না, কিন্তু বিয়ের পরে একটু একটু করে এখন এমন রান্না নেই যে প্রায় সব রকমই শিখে গেছি। আর যেগুলো জানতাম না ইউটিউব দেখে দেখে মোটামুটি সবই করতে পেরে গেছি। আর এই দেখুন এখানে আমি ব্যাটারটা এক সাইডে রেখে দিয়েছি, আর গ্যাসটা জ্বালিয়ে নিয়ে এখন কড়াইটাকে ভালো করে একটু হিটে গরম করে নেবো, নিয়ে তারপরে আঁচটা কমিয়ে দেবো। আর এতে তো তেল খুব কম লাগে। এই যে এখানে আমি কলা পাতার যে ডাঁটি হয় সেই ডাঁটিকে একটু থেতো করে নিয়ে একটা ব্রাশ বানিয়ে নিয়ে এখানে তেলটা দিচ্ছি। যেমন তেল ব্রাশটা নেই, ওই জন্য এই দেশে ঘরেতে এইগুলোই ব্রাশ হিসেবে ইউজ হয়, বেশ ভালো হয় এতে। আর এখানে দেখুন ব্যাটারটা কত সুন্দর পাতলা হয়েছে। আর ভালো করে এই যে ঘুরিয়ে নিলাম, নিয়ে জাস্ট দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখুন আমি ভালো করে আস্তে আস্তে পুরো চারপাশটাকে গোল করে নিলাম, নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে তারপরে এটাকে খুলে নেবো। এই দেখুন কত সুন্দর একদম সাইড থেকে মানে ছেড়ে উঠে গেছে, এত সুন্দর হয়েছে। আর খুব তাড়াতাড়ি হয় সব পিঠের মধ্যে এটা আর পাটিসাপটা, এই দুটোই মানে you easy সব থেকে। পাটিসাপটা তো পুর বানাতে হয়, এর তো কিছুই লাগে না, ভীষণ সুন্দর হয়। এই দেখুন একটা কলা পাতার উপরে এবারে এটাকে আমি রেখে দিলাম। এই দেখুন পিঠেটা কত সুন্দর একদম জালি জালি হয়ে গেছে। অনেকে দেশে ঘরে এটাকে গেঞ্জি পিঠে বলে, সরু পিঠে, soruchakli, যে যেমনভাবে নাম দেয়।
পিঠা সবই রাখা।
দেখুন আরেকটা করছি, এরকম করে পরপর করে আমি সবগুলো করে নেবো। দেখুন কত সুন্দর, মানে দেয়া মাত্রই মনে হচ্ছে না একদম মানে চোখের পলকেই পিঠেগুলো হয়ে যাচ্ছে, কি খুব সুন্দরভাবে হয়ে যায়। আর মেন এটাকে দিয়েই সঙ্গে সঙ্গে ঘুরে ঘুরিয়ে নিতে হবে। আর ধোসা বানানো ভীষণ সোজা, শুধু বিউলির ডাল দিয়ে, মানে তার ব্যাটারটা এই নারকেল টারকেলগুলো যেমন পড়ে না। আর এই দেখুন কত শিগগিরই করে হয়ে যাচ্ছে পিঠেগুলো। আগেকার দিনে কি হতো বলুন তো, এই যে মাটির খোলা হয় সেই তাবার মতো আর কি, সেই মাটির তাওয়াতে ওতে করে হতো পিঠে, তাতেও খুব সুন্দর হতো করে নতুন নতুন একটু যেমন চিটে মানে যেত, আটকে যেত, কিন্তু যখন মাটির তাওয়াটা অনেকটা পুরনো হয়ে যেত তখন আরও ভালো হতো। কিন্তু এখন ননস্টিকের করা হয়ে গিয়ে এত সুবিধে, মানে কোনোটাই মানে একটু নষ্ট হবে না। এই দেখুন পরপর আমি সব পিঠেগুলো করে নিলাম, একটু মিলে রেখেছি কারণ একটু ঠান্ডা হবে, তারপরে এগুলো পাট করে ফোল্ড করে নেবো। পিঠে কেমন হলো অবশ্যই আপনারা হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক করুন, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগে।